নমস্কার, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ নীল ষষ্ঠী। এই নীল পুজো বা নীল ষষ্ঠী হল বাংলার হিন্দু সমাজের এক লৌকিক উৎসব, যা মূলত mahadev শিব ও দুর্গার বিয়ে নামে পরিচিত, যা মায়েরা নিজেদের সন্তানদের মঙ্গল কামনায় এবং নিরোগ সুস্থ জীবন কামনা করে নীল ষষ্ঠীর ব্রত পালন করে থাকে। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীল পুজো অনুষ্ঠিত হয়ে থাকে, যা নীল অর্থাৎ দেবাদিদেব mahadev এবং দেবী দুর্গার অপর রূপ নীল চণ্ডিকা বা নীলাবতীর বিবাহ উপলক্ষে অনুষ্ঠিত হয়। কিন্তু এই নীল ষষ্ঠী হঠাৎ করেই শুরু হয়নি, এর নেপথ্যেও রয়েছে এক কাহিনী। আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি নীল ষষ্ঠী ব্রতর ব্রত কথা। পুরাকালে এক বামুন আর বামুনি ছিল, যারা ভক্তি করে সমস্ত বার ব্রত পালন করতেন, কিন্তু তবুও তাদের ছেলে মেয়ে হয়েও বেশি দিন বাঁচত না। একদিন তারা কাশীর গঙ্গায় স্নান করে উঠে ঘাটের ওপর বসে মনের দুঃখে দুজনে কাঁদতে লাগলেন। আর এই ঘটনা দেখে মা ষষ্ঠী এক বুড়ি বামনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করলেন,
এই তোরা কাঁদছিস কেন রে?
বামনি তার দুঃখের কথা জানালেন মা ষষ্ঠীকে। তখন তিনি জিজ্ঞাসা করলেন,
তোরা কি নীল ষষ্ঠী ব্রত করেছিস?
বামনি বলল, সে কি মা, কই ও ব্রতর কথা তো আমরা জানি না। তখন মা ষষ্ঠী বললেন,
সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিন ষষ্ঠীর দিন। যারা নীল ষষ্ঠীর ব্রত করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না।
আর এ কথা বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। আর এরপর বামন ও বামনি দেশে ফিরে গিয়ে খুব ভক্তি ভরে নীল ষষ্ঠীর ব্রত আরম্ভ করলেন। আর এরপর তাদের যতগুলো ছেলে মেয়ে হলো তারা সবাই দিব্যি বেঁচে রইল। আর এইভাবেই শুরু হলো নীল ষষ্ঠীর ব্রত। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।